সন্তানের শৈশব দেখতে দেখতেই যেন কেমন করে ফুরিয়ে যায়। আর এই সময়টা যখন চলে যায়, তখন মা বাবার মনে একটা অদ্ভুত অনুভূতি হয়, তাই না? মানে আনন্দও থাকে, আবার একটু বিষণ্ণতাও। আজকে আমরা এই নিয়েই একটু কথা বলবো। আমাদের আলোচনার ভিত্তি হল সন্তানের শৈশব স্মৃতির দর্পণে মা বাবার ভালোবাসা লেখাটার কিছু অংশ। চেষ্টা করব সন্তানের বেড়ে ওঠার ধাপগুলো, মানে ওই ফেলা সময়ের মন খারাপ, আবার ভবিষ্যতের স্মৃতি নিয়ে যে ভাবনাগুলো আসে সেগুলোর গভীরে যেতে।
হ্যাঁ, এই অনুভূতিটা আসলেই খুব পরিচিত। প্রায় সব মা বাবার জীবনে এটা আসে কম বেশি। লেখাটা যেমন শুরুতেই মনে করিয়ে দেয়, শৈশব তো চোখের পলকে চলে যায়। হয়তো মানে ওই রাতের পর রাত জাগা বা শরীরের আরামটা একদিন ফিরে পাওয়া যায়, কিন্তু সন্তানের ওই ছোট্ট বেলাটা, সেটা তো আর ফেরে না। এটা একটা নবারতি ব্যাপার।
একদম ঠিক। আর শুধু তো সময় চলে যাওয়া নয়, হারিয়ে যায় প্রতিদিনের কত ছোট ছোট মুহূর্ত, যেগুলো হয়তো তখন আমরা অতটা খেয়ালই করি না। যেমন ধরুন ওই ভোরের হুড়োহুড়ি, বাচ্চার ভেজা কাঁথা কাপড় ধোয়া, মনের একটা অংশ হয়ে যায়। তারপর একদিন হঠাৎ উধাও।
আর এই যে মুহূর্তগুলো মিলিয়ে যায়, এগুলো তো শুধু কাজ নয়, এগুলো আসলে একটা গভীর সম্পর্কের চিহ্ন, তাই না? লেখাটাতে যেমন আছে, শিশুর ওই দাঁতহীন মাড়ি দিয়ে কামড়ানো বা অবুঝ হাতে চুল ধরে টানা।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
এগুলো হয়তো তখনকার মতো একটু বিরক্তিকর লাগতে পারে, কিন্তু এর মধ্যে যে একটা নির্ভরতা থাকে, একটা নিবিড় টান থাকে, সেটাই তো সময়ের সাথে সাথে রূপ বদলায়।
ঠিক।
কিংবা ধরুন সন্তানের জন্য আলাদা করে যত্ন নিয়ে খাবার বানানো বা সারা ঘর জুড়ে খেলনা ছড়ানো, সেগুলো আবার গুছিয়ে রাখা। এই কাজগুলোর পেছনে যে মনোযোগ আর ভালোবাসা থাকে, সেটাই তো পরে স্মৃতি হয়ে যায়।
তাহলে এই যে একটা মন কেমন করা অনুভূতি তৈরি হয়, এর আসল কারণটা কি? শুধু কি সন্তান বড় হয়ে যাচ্ছে বলে, নাকি এর পেছনে মানে আরও কিছু আছে?
কারণটা ঠিক একটা নয়, বুঝলেন, বেশ কয়েকটা দিক আছে। সন্তান তো শুধু শরীরে বাড়ে না, সে মানসিকভাবেও আলাদা হতে শুরু করে। ওর নিজের একটা জগৎ তৈরি হয়। তখন স্বাভাবিকভাবেই মা বাবার ভূমিকাটাও একটু একটু করে বদলাতে থাকে।
হুম।
লেখাটাতে যেমন বলা হয়েছে ধরুন, যে শারীরিক কষ্টটা একজন মা করেন সন্তানকে জন্ম দেওয়ার সময় বা প্রথমবার তাকে বুকে নেওয়ার যে অনুভূতি।
উহ, সে তো ভোলার নয়।
একদম। কিন্তু সেটাও তো একসময় স্মৃতির অংশ হয়ে যায়। মানে ব্যাপারটা শুধু শারীরিক দূরত্বের নয়, পরিচর্যার ধরনটাও পাল্টে যায়। যে সর্বক্ষণের নির্ভরতাটা ছিল, সেটা আস্তে আস্তে কমে আসে।
এটা সত্যি ভাবনার মতো। মানে একদিকে সন্তান স্বনির্ভর হচ্ছে দেখে ভালো লাগে, কিন্তু অন্যদিকে ওই নিবিড় নির্ভরতার সময়টা হারানোর একটা কষ্টও তো থাকে। লেখাটাতে আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস বলা হয়েছে, সন্তানের নিজের হয়তো তার ছোটবেলার সব কথা মনে থাকে না, কিন্তু মা বাবার স্মৃতিতে সেগুলো একদম গেঁথে যায়, চিরস্থায়ী হয়ে যায়। এই ব্যাপারটা মানিয়ে নেওয়া কি কঠিন?
কঠিন তো বটেই। অবশ্যই কঠিন হতে পারে, কারণ ওই স্মৃতিগুলো তো শুধু কিছু ঘটনা নয়, ওগুলো মা বাবার পরিচয়ের একটা অংশ হয়ে যায়। তারা নিজেদের শুধু একজন ব্যক্তি হিসাবে ভাবেন না, অমুকের মা বা অমুকের বাবা, এই পরিচয়টাও খুব বড় হয়ে ওঠে।
আচ্ছা, ঠিক।
তাই যখন সন্তান বড় হয়ে নিজের পথে হাঁটে, তখন ওই পরিচয়ের অংশটাকেও যেন একটু বিদায় জানাতে হয়। আর এখানেই আসে ওই মিশ্র অনুভূতিটা। একদিকে সন্তানের এগিয়ে চলার আনন্দ, অন্যদিকে ফেলে আসা সময়ের জন্য একটা মিষ্টি বিষণ্ণতা।
আর এখানেই বোধহয় লেখাটার একটা খুব জরুরি কথা আছে। এখন হয়তো সন্তানের কোনো এলোমেলো বায়না বা জেদ দেখলে আমাদের খুব বিরক্তি লাগে, হয়তো রাগও হয়। কিন্তু ভবিষ্যতের দিকে তাকালে এই মুহূর্তগুলোই হয়তো সবচেয়ে দামি স্মৃতি হয়ে উঠবে, তাই না?
ঠিক তাই, একদম ঠিক বলেছেন। বর্তমানের ওই ক্লান্তি, ওই বিরক্তিগুলোই ভবিষ্যতে একটা নস্টালজিয়ার মতো হয়ে ফিরে আসে। সময়ের সাথে সাথে ঘটনার আবেগটা পাল্টে যায়, শুধু অনুভূতিটা থেকে যায়। আর সম্ভবত এই কারণেই মা বাবার কাছে সন্তান কখনোই পুরোপুরি বড় হয় না।
হুম।
লেখাটা যেমন বলছে, তারা মনের গভীরে সবসময় সন্তানের ওই ছোটবেলার আবদারগুলোই পূরণ করে যেতে চান। এটা শুধু স্নেহ নয়, এটা হয়তো সেই পুরনো ভূমিকাটা, সেই পরিচর্যাটা ধরে রাখার একটা অবচেতন চেষ্টাও।
লেখাটা শেষে যে কথাটা আছে, ওই আকুতিটা, অনেক ভালোবাসি, কলিজা, মায়ের কাছে সেই ছোট্টই থাকিস সবসময়, এটা যেন পৃথিবীর সব মা বাবার মনের কথা। এই যে গভীর ভালোবাসা আর সময়ের বয়ে চলা, এর মধ্যে একটা অদ্ভুত টানা পড়েন, তাই না?
নিঃসন্দেহে। সব মিলিয়ে দেখলে সন্তানের বেড়ে ওঠার এই পুরো যাত্রাটা মা বাবার জন্য একটা গভীর আবেগের সফর। এতে আনন্দ আছে, গর্ব আছে, আবার ফেলে আসা দিনের জন্য একটা মিষ্টি মন খারাপও আছে। এই স্মৃতি, এই অনুভূতিগুলোই আসলে তাদের জীবনের খাতায় সবচেয়ে দামি সঞ্চয় হিসেবে জমা হয়। এগুলো শুধু অতীত নয়, এগুলো বর্তমান সম্পর্ককেও নানাভাবে প্রভাবিত করে।
তাহলে আলোচনার শেষে একটা প্রশ্ন বা ভাবনা উস্কে দেওয়া যাক, কি বলেন? এই যে স্মৃতি আর বর্তমানের টানাপোড়েন, সন্তানের বেড়ে ওঠার আনন্দ আর একই সাথে তাকে একটু একটু করে দূরে সরতে দেখার সূক্ষ্ম বেদনা, এই জটিল অনুভূতিগুলো কি সময়ের সাথে সাথে মা বাবা আর সন্তানের সম্পর্ককে আরও গভীর করে তোলে, নাকি অজান্তেই একটা না বলা দূরত্ব তৈরি করে? এটা হয়তো এক একজনের অভিজ্ঞতা এক এক রকম, আর এটাই হয়তো ভাবার বিষয়।